হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার পাশে দেখতেছেন আমার ছোট ভাই দিপক দেবনাথ, উনি একজন কন্টেন্ট ক্রিয়েটর। সে নতুন একটা ফেসবুক পেজ খুলছে, সেখানে সে গরুর দুধ ভালো না খারাপ সে বিষয়ে ব্লগ ভিডিও বানায়। সেই ফেসবুক পেজের নাম হলো দিপক ভাইরাল ব্লগ। চ্যানেলটি স্ক্রিনে দেওয়া রয়েছে, তার নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা সবাই স্ক্রিন থেকে নাম্বারটা কন্ট্যাক্ট করে প্রয়োজনে ফোন দেবেন। ছোট ভাই, তুমি কিছু বলো, তোমার ফেসবুক পেজের সম্বন্ধে কিছু বলো।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার ফেসবুক পেজে ফলো দিয়ে সাপোর্ট করবেন এবং ভিডিও দেখে মতামত কমেন্ট বক্সে জানাবেন।
যারা যারা আমার ফেসবুক আইডি থেকে এই ভিডিওটা দেখছেন তারা সবাই সাপোর্ট করবেন আমার এই বাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।